সাল 2019, শীতকাল। আর এই সময়টাতে আমাদের এলাকার বিশেষত্ব ছিল সেই সন্ধ্যা 7টা থেকে গভীর রাত পর্যন্ত ব্যাডমিন্টন খেলা। আর এই ব্যাডমিন্টন খেলার প্রতি ছিল আমার বিশেষ আকর্ষণ। সন্ধ্যায় একটু পড়াশোনা করেই চলে যেতাম ব্যাডমিন্টন খেলতে, আর বাসায় ফিরতাম রাত 12টা থেকে 1টার দিকে। আর এক বিশেষ এলাকা থেকে এই ব্যাডমিন্টন খেলা শেষে বাড়ি ফেরার পথে আমার সাথে ঘটে যায় এক অপ্রাকৃত ঘটনা, যা আমার জীবনের এক কালো অধ্যায় হয়ে থাকবে। সেই দিন সন্ধ্যাবেলা এক ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলার জন্য বেশ দূরের একটি গ্রামের উদ্দেশ্যে রওনা দেই আমার বাবার মোটর বাইক নিয়ে। বেশ কিছু সময় বাইক চালিয়ে পৌঁছে যাই ওই গ্রামের ব্যাডমিন্টন মাঠে। টুর্নামেন্টের খেলা শুরু হলো ঠিক রাত 8টা 15 মিনিটে। আমার খেলার সময় হলে তখন আমি আমার মোবাইলের সাইলেন্ট মোড চালু করে আয়োজকদের টেবিলে রেখে আসলাম। টুর্নামেন্টের খেলা শেষ হলো রাত 11টার দিকে। আমি আমার মোবাইলটি হাতে নিয়েই অবাক হয়ে গেলাম। বাসা থেকে 19টি মিস কল। দ্রুত বাসায় ফোন করলাম এবং জানিয়ে দিলাম যে আমি এখনই রওনা দিচ্ছি। এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গভীর রাত হওয়ায় মনের মধ্যে বেশ ভয় করছিল, আর সেই সাথে ভীষণ কুয়াশায় মাঝে মাঝে রাস্তার সামনে কিছুই দেখা যাচ্ছিল না, যার ফলে বাইক খুব আস্তে আস্তে চালিয়ে যাচ্ছিলাম। বেশ কিছু পথ এভাবে ধীরে ধীরে অতিক্রম করার পর হঠাৎ বাইকটির ইঞ্জিন বন্ধ হয়ে থেমে গেল। আর এমন জায়গাতেই থামল যেখানে কুয়াশায় আশপাশ কিছুই বোঝা যাচ্ছিল না। এমন সময় এই শীতকালে একটা দমকা গরম হাওয়া আমাকে অতিক্রম করল, আর সাথে সাথে যেন কুয়াশা কেটে গেল। পাশে তাকিয়েই বুঝতে পারলাম এটি একটি কবরস্থানের পাশের রাস্তা। মনের মধ্যে অজানা কোনো কারণে ভয় করতে শুরু করল। এবার দ্রুত বাইকের ইঞ্জিন চালু করার চেষ্টা করলাম।
কিন্তু কিছুতেই চালু হলো না। এবার সামনে তাকাতেই চমকে উঠলাম, কবরস্থানের পাশের এক ঝুপড়ি থেকে আলো এসে পড়েছে রাস্তার উপর। বাইক থেকে নেমে ওই দিকে রওনা হলাম। ঝুপড়িটির কাছে যেয়ে দেখলাম এক লোক একটি সাদা কাফনের কাপড় সেলাই করছে এবং তার পাশের মোমের আলোয় আমি রাস্তার উপর দেখেছিলাম। লোকটি ওই ঝুপড়ির মধ্যে একদম একা বসে কাফনের কাপড় সেলাই করেই চলেছে। লোকটির কাছে সাহায্যের আশায় এবার আমি তার দিকে এগিয়ে গেলাম। তার ঠিক সামনে যেয়ে আমি জিজ্ঞেস করলাম, এই যে শুনছেন? এবার লোকটি আমার দিকে তাকিয়ে বলল,
কি, বাইক নষ্ট হয়ে গেছে নাকি?
এই কথা শুনে আমি তো একেবারে অবাক। সাথে সাথে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ, তবে আপনি কিভাবে জানলেন? এবার আমার কথার কোনো উত্তর এলো না। সোজা সে বলল,
এত রাতে এই রাস্তা দিয়ে এসেছো কেন?
আমি কিছু বলার আগেই হঠাৎ মোমবাতিটি নিভে গেল আর চারিদিক যেন অন্ধকারে গ্রাস করে নিল। আমি দ্রুত মোবাইলের আলো জ্বালাতে গেলাম, কিন্তু হাই, ব্যাটারি লো দেখিয়ে ফোনটি বন্ধ হয়ে গেল। তখন মনে হলো, আরে আমার কাছে না গ্যাস লাইট আছে। সাথে সাথে সেটি জ্বালিয়ে দিলাম, কিন্তু সেই আলোতে যা দেখলাম তাতে আমি সেখানে একেবারে হকচকিয়ে গেলাম। কোথায় সেই ঝুপড়ি আর কোথায় সেই লোকটি? সামনে তো কিছুই নেই। আমি এক দৌড়ে বাইকের কাছে চলে আসলাম। এবার কবরস্থানের দিকে চোখ পড়তেই একেবারে হতবাক হয়ে গেলাম। ওই লোকটি তার বানানো কাফনের কাপড় পরে একটি ভাঙা কবরের মধ্যে ঢুকে গেল। এই দৃশ্য দেখে আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। চোখ খুলে দেখলাম আমি রাস্তায় শুয়ে আছি। এবার উঠে বসে মোবাইলটি চালু করার চেষ্টা করলাম। মোবাইল চালু হলো এবং সেখানে কিছুটা চার্জ আছে। এবার সময় দেখলাম 4টা বাজে। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে মোবাইলেও কোনো নেটওয়ার্ক নেই যে বাড়িতে ফোন করব। এবার মোটর বাইকটি চালু করার চেষ্টা করলাম। বেশ কিছু সময় ধরে চেষ্টা করেও বাইকের ইঞ্জিন চালু হলো না। মোবাইলের নেটওয়ার্ক আসলো কি না তা চেক করার জন্য আবার মোবাইল হাতে নিলাম, কিন্তু এ কি, এখন সময় 4টা 40 মিনিট। তাহলে আমি কি 40 মিনিট ধরে বাইকের ইঞ্জিন চালু করার চেষ্টা করে চলেছি? এগুলো কি হচ্ছে আমার সাথে? হঠাৎ একটা পায়ের শব্দ শুনতে পেলাম, আর সেদিকে তাকিয়েই যা দেখলাম, একটি মাথা কাটা প্রেত তার হাতে একটি মাথার খুলি নিয়ে আমার দিকেই যেন এগিয়ে আসছে।
এই দৃশ্য দেখেই মনে হলো যেন আমি এখনই মারা যাব। সাথে সাথে চোখ বন্ধ করে ফেললাম। এমন সময় ফজরের আজান শুনতে পেলাম। চোখ খুলে এবার দেখি সামনে আর কিছুই নেই। এবার আমার মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চারিত হলো। বাইকের ইঞ্জিন চালু করার চেষ্টা করতেই ইঞ্জিন চালু হয়ে গেল। দ্রুত বাসার দিকে রওনা দিলাম। আর বাসার সামনে পৌঁছাতেই আবার জ্ঞান হারালাম। চোখ খুলে দেখলাম আমি হাসপাতালের বিছানায়। সামনে বাবা দাঁড়িয়েছিল এবং তিনি জিজ্ঞাসা করলেন,
কোথায় ছিলি সারা রাত? আর কি হয়েছে তোর?
আমি কোনো উত্তর দিলাম না। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। হাসপাতাল থেকে মুক্ত হওয়ার পর এলাকার এক পরিচিত ইমাম সাহেবের কাছে আমি আমার সমস্ত ঘটনা খুলে বলি। তিনি এবার সব কিছু শুনে আমাকে বললেন, তোমার সাথে যা কিছু হয়েছে এগুলো সব খারাপ পিশাচের কাজ। যদি ফজরের আজান না হতো তাহলে তোমার সাথে আরও খারাপ কিছু হতে পারত। তোমাকে আমি এক গ্লাস পানি পড়ে দিচ্ছি, এটা খেয়ে নাও। আর সেই সাথে ওই রাতের ঘটনা ভোলার চেষ্টা করো। আর বিশেষ করে রাতের বেলা তোমাকে বাইরে যাওয়া কমাতে হবে।